পাঁচ মাসের প্রেগনেন্সিতে মা বাবা চলে আসলো শ্বশুরবাড়িতে নিয়ম পালন করতে। মা বাবাকে দেখে কান্নায় ভেঙে পড়লাম। দুইজন মানুষকে অনেক বেশি মিস করছি। সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে চলে আসবে। মা বাবা আসবে মানেই শ্বশুর বাড়িতে কিন্তু অনেক অনেক আনন্দ লাগে। যেদিন মা বাবা আসবে বা বাবার বাড়ি থেকে কেউ আসবে, এটা একদম চিরন্তন সত্যি কথা। সব মেয়েদের মনের ভিতরে অন্যরকম একটা সুখ কাজ করে। তার মধ্যে তা আমি কিন্তু সকালবেলা সব কাজ বাজ শেষ করে একদম রান্নার জন্য রেডি করে নিয়েছি। বাসায় একাই ছিলাম, দিদিকে বললাম, দিদি সূর্যের মা দিদিকে তোমরা অনেকেই চিনো যারা আমার প্রতিনিয়ত ব্লগটা দেখে থাকো। হ্যাঁ, দিদিকে বললাম আসতে, দিদি এসে রান্না বান্না করছে, আমি সব কিছু রেডি করে দিয়েছি। অনেকটা সময় পর মা বাবা চলেও আসছে। এখন বাজে একটা, একটা রাজানো দিতেছে আর কি। তার মধ্যে মা বাবাকে দেখে কেন জানি এত অসহায় মনে হচ্ছিল, একদম কান্নায় ভেঙে পড়েছিলাম জানো তো ওই দিন। মানে অনেক মিস করি এই সময়ে, প্রায় দিনই অনেক ইয়ে লাগে যে মা যদি আমার কাছে এসে থাকতে পারতো। যাই হোক, ভিডিওটার বয়স দিতে গিয়েও জানি কেমন হয়ে গেছি, তোমরা অনেকে একটু স্কিপ স্কিপ করবে। তার মধ্যে বাবার শরীরটা অনেক খারাপ ছিল, দেখতেও যেতে পারিনি, আর বাবাও আমাকে দেখতে আসতে পারেনি আর কি। ও মাঝখানে অপারেশন হয়েছিল, চার প্রায় চার মাস পাঁচ মাস হয়ে গেছে আমার প্রেগনেন্সির পর, রিপোর্ট পাওয়ার পর পরই আর কি এই অবস্থা। এই অবস্থা আমি আর জার্নি করিনি, অনেকটা জার্নি। যাই হোক, এর মধ্যে অনেক মিস করি তাদেরকে। এর মধ্যে মা অনেক কিছু নিয়ে আসছে, পনেরো কেজি দুধ, আম, তারপর ঘি, অনেক কিছু নিয়ে আসছে, মিষ্টি, ফল, যা যা লাগে আর কি। একটা মেয়ের বাড়িতে আসলে মা যেরকম পুটলা পাটলি বস্তা করে, তার মধ্যে ওই যে খেতে পাই না সাজনা ডুগা আরও কত কি নিয়ে আসছে নিজের হাতে বেছে কেটে। সাথে মার সাথে আমাদের লক্ষ্মী বন্দি আসছে, মার এক বান্ধবী আসছে আর কি। তার মধ্যে এক এক করে মা নিজে এসেই এইসব গুছিয়ে নিচ্ছে আর কি। মায়েরা যেমনটা হয় সবার কাছেই, মা মানেই অন্যরকম শান্তি, মা মানেই অন্যরকম সুখ, সেটা আমরা সবাই জানি, সেটা নতুন করে বলার কিছু নেই। মায়ের মূল্য কেউ দিতে পারবে না। যাই হোক, তার মধ্যে আমাদের রান্নাবাড়ি শেষ। আজকের রান্নার আয়োজন ছিল এই ভাত, ডাল, আর আমার মা বাবা মাংস খায় না, সেজন্য আর মাংস টাংস করা হয়নি। তার মধ্যে লক্ষ্মীবন্দিও খায় না। মাছ ভাজি, মাছ ঝোল, তারপর ছিল চাটনি, পাঁচ রকমের ভাজি, শাক, এই ছিল নর্মাল খাবার দাবার আর কি। অনেকটা জার্নি করে এসে খেতেও পারবে না, বাবা তো খেতেই পারেনি, বাবার শরীরটা বেশ খারাপ। যাই হোক, নিয়ম পালন করতে তো হবেই। পাঁচ মাসের প্রেগনেন্সিতে বাবার বাড়ি থেকে নতুন শাঁখা, সিঁদুর, আলতা এইসব দিতে হয়, মা বাবা তাই নিয়ে আসছে। তবে এই দিনে আমার শ্বশুর শাশুড়িকে অনেক বেশি মিস করি জানো তো। আমার শ্বশুর শাশুড়ি তারা থাকলে আরও অনেক বেশি ভালো হতো, খুশি হতো এই অবস্থায় আমাকে দেখে অনেক বেশি। তার মধ্যে মা একটা শাড়ি না তিনটা শাড়ি নিয়ে আসছে। আর শাড়িগুলো সবগুলি ছিল আমার বড় ভাইয়ের পছন্দ, আমার বড় ভাই নিয়ে আসছে মার্কেট থেকে। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে। এর মধ্যে মায়ের শাড়ি পরে নিলাম, শাঁখাটাও পরবো। শাঁখাটা অনেক বড় হয়েছে জানো তো, শাঁখাটা পরে নিয়েছি, শাঁখা সিঁদুর পরে নিয়েছি। সিঁদুরটা পরার জন্য চুলটা বেঁধে নিয়েছি। আমার হাত একদম ভরে গেছে, দু হাত মনে হয় চুড়ি ভরা, একদম ভার ভারও লাগতেছে। এর মধ্যে আজকে প্রথম গোপাল তার মামার বাড়ির ফল মিষ্টি খাবে। ফল মিষ্টি দিয়ে আজকে পুজো দিব। নতুন শাড়ি পরে নিয়েছি গোপালকে একটু দুপুরবেলা, আমি এখন তিন বেলাই গোপালকে পুজো করি। তার মধ্যে মা নিজের গাছের অনেক ফুল নিয়ে আসছে জানো তো, সেই ফুলই আজকে দিয়ে দিচ্ছি। অনেকটা ফুল নিয়ে আসছে মা নিজের হাতে লাগানো গাছের ফুল। মার মানে অন্যরকম শান্তি লাগতেছে। আর এটা টগর ফুল, ছোট্ট একটা টগর, অনেক সুন্দর গন্ধ আছে কিন্তু, সেটা দিয়ে গোপালকে দিয়ে দিলাম। জয় গোপাল সবাই বলো। আর আমার জন্য সবাই আশীর্বাদ করবে। শ্বশুর শাশুড়িকে সত্যি অনেক বেশি মিস করছি এই দিনটায়, মা বাবাকে অনেক বেশি মিস করি, আপনজনকে ইচ্ছে করে তাদের কাছে থাকি। তার মধ্যে শাড়ি পরে, শাঁখা পলা, সিঁদুর আলতা পরে, তার মধ্যে বাবাকে একটু নমস্কার দিলাম, সবাইকেই নমস্কার দিয়েছি আর কি, সবার আশীর্বাদ নিয়েছি। এর মধ্যে সবার, আমাদের সবার, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, আমাদের স্টাফ যারা ছিল সবাই খাওয়া দাওয়া করলো। ঈশানের মা আসলো একটু একটু পর, একটু আগেই আসলো আর কি, আমি শাড়ি পরার আগেই আসলো, আমাকে আলতা পরিয়ে দিল। তার মধ্যে সবাই একসাথে মিলে মিশে খেয়ে নিলাম। আর এইরকম খাবার আমার বেশি ভালো লাগে, মাছ মাংস থেকে পাঁচ রকমের বাগজি, শাক শুক্তো, এইসব কেন জানি আমার বেশি ভালো লাগে বাঙালিয়ানা খাবারগুলি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর তোমাদের কার কার এই নিয়মগুলো আছে সেটাও আমাকে কিন্তু জানাবে। আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, অর্ণা সরকার ঢাকা বাড্ডা থেকে, ইউএস ডেলি ওয়ার্ল্ড সাভার থেকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। তার মধ্যে কিন্তু আমার মা বাবা যেদিন আসছিল সেদিনই চলে গেছে, বাবার শরীর খারাপ সেজন্য আর কোথাও থাকে না আর কি। আর যতক্ষণ দেখা যায় ততক্ষণ তো চেয়েই থাকি।